বয়সের সাথে সাথে ঈদের আনন্দটাও আগের মতন থাকে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে ঈদ মোবারক। এই তো ঈদের প্রস্তুতি চলছে। আগে পায়েস রান্না করলাম। আমার মেয়ে পায়েস অনেক পছন্দ করে, প্রতি ঈদেই বলে পায়েস রান্না করার জন্য। আর বলছিল যে গরুর মাংস দিয়ে বিরিয়ানি খাবে, তাই রাত্রে মাংসটা কষিয়ে রাখবো, সকালে তারপরে পোলাওটা রান্না করে বিরিয়ানিটা রান্না করে ফেলবো। এই তো এখানে আমি আমার হাতের গুঁড়ো করা মশলাগুলো দিয়ে দিলাম। আদা, রসুন, পেঁয়াজ, তেল, যা মশলা লাগে সব দিয়ে দিলাম। সব ঘরোয়া মশলা, কোনো প্যাকেটের মশলা দিই নাই। এগুলাকে আমি এখন ভালোভাবে খুচুন দিয়ে মিক্স করে নিচ্ছি। তারপরে চুলাটা একবার হাই হিট করে দিব, যাতে দ্রুত গরম হয়ে যায়। এই তো দ্রুত গরম হয়ে গিয়েছে। আর এখন লো হিটে আমি রান্না করে নিব। এই তো সবাইকে একটা কথা মনে করে দিচ্ছি, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এই তো এখানে লাচ্ছা সেমাই রান্না করছি। এই সেমাইটা নতুন বম্বে সুইটস একটা সেমাই। সেমাইটা খুবই সুন্দর ছিল, একবারে সবগুলো এক সাইজের ছিল। আমি আবার সব সেমাই একটু ভেজে নেই, তাহলে ঘ্রাণটা সুন্দর আসে। যদি লাল করে ভাজাও থাকে ঘিয়ে ভাজা সেমাইটা, ওইটাও আমি ভেজে নিই। তো ভাজা শেষ হয়ে গেছে, 2 প্যাকেট সেমাই ভাজলাম। আমি নবাবী সেমাই রান্না করব। এখানে 1 লিটার দুধের সঙ্গে একটা কনডেন্স মিল্ক পুরোটা দিয়ে দিলাম। এটা দিলে দুধটা অনেক ঘন হয়ে যায়। আর এখন ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আগে চুলায় দিব না, ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে তারপর চুলায় দেব। আর এখন দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাও আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে সুন্দর করে মিক্স করে নিব, যাতে কোনো দলা না থাকে। আর এই সেমাইটা অনেক মজা লাগে। এই তো এইখানে দারচিনি আর এলাচি দিয়ে দিলাম, তেজপাতা দিলাম না, তেজপাতার ঘ্রাণটা সহ্য করতে পারি না তার জন্য। আর যেহেতু কনডেন্স মিল্ক দিয়েছি তার জন্য অল্প একটু চিনি দিলাম, বেশি মিষ্টি বানাবো না, আমাদের ঘরে কেউ মিষ্টি তেমন খেতে পারি না। এই তো সেমাইটা লেয়ার বাই লেয়ার আমি করে নিলাম। আর এক পাশে বাদাম, ওটা আমি আর আমার হাজব্যান্ড খাবো, আমার বাচ্চারা বাদাম খায় না। এ হলো ঈদের দিন সকালবেলা। এই তো মাংসটা গরম করে আর এই পোলাও চালটা ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম, এখন ভালোভাবে ভেজে একবারে মাংসের সঙ্গে দিয়ে দিলাম। একটু তাড়াহুড়া করছিলাম, আর ঈদের দিন ঘুম থেকে উঠলেই খিদে লেগে যায়, তার জন্য একটু তাড়াহুড়া করে রান্নাটা করছিলাম। আর আমি আগে গরম পানিটা করে রেখেছিলাম, তার জন্য বলক এসে পড়েছে। এই তো রান্না হওয়ার সঙ্গে সঙ্গেই সবাই খেয়ে নিচ্ছি। আর বিরিয়ানিটা অনেক মজার ছিল, আর গরম গরম বিরিয়ানি অনেক ভালো লাগে। আর বিরিয়ানির সঙ্গে তো 7 আপ চাই চাই। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।